খুবই ভালো লাগছে। আমি লাইফে ফার্স্ট টাইম এরকম একটা সাকরাইন উৎসবে আসছি।
আপনি আমাকে ঈদের দিন কাজ করার আমার কোনো সমস্যা নাই, কিন্তু সাকরানের দিন আপনি কাজ করাবেন, আপনি আমার দুনিয়ার সবচেয়ে বড় শত্রু।
ছাদে আগে বাসার ছাদে উড়ানো হতো বাবার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এই সুযোগ ঢাকা শহরে অন্য এলাকায় পাওয়া যায় না, এরকম মাঠও পাওয়া যায় না, আর এত সুন্দর স্টল দিছে, ঘুড়ি অ্যাভেলেবল।
ঘুড়ি উড়ানোর সময় ঘুড়ি কাটাকাটির একটা যে আনন্দ উৎসব।
তো সাকরাইন উৎসব আসলে তখনই আমরা হচ্ছে একটুখানি দেখতে পাই।
খুবই ভালো লাগছে। আমি লাইফে ফার্স্ট টাইম এরকম একটা সাকরাইন উৎসবে আসছি, তো খুব এনজয় করছি। মাত্র আসলাম, ঘুড়ি নিলাম, উড়াবো, এরকম একটা প্রিপারেশন নিচ্ছি। অবশ্যই ভালো হয়। এই যে আজকে এসে আমরা মাত্র শিখছি ঘুড়ি কিভাবে উড়াবো বা দেখছি, ফ্রেন্ডদের সাথে এনজয় করছি। সামনে যদি এরকম উৎসব আরও হয় তাহলে আমরা আরও এনজয় করবো, আরেকটু এক্সপার্ট হবো ঘুড়ি উড়ানোতে। অ্যান্ড এরকম উৎসব আরও হওয়া উচিত আমার পার্সোনালি মনে হয়। হ্যাঁ, ছোটোবেলায় ঘুড়ি উড়ানো হয়েছিল আমার বাবার সাথে। বাবা ঘুড়ি বানিয়ে দিয়েছিল আমাকে অনেক ছোটোবেলায়, তখন উড়ানো হয়েছিল, সেই ঘুড়িটা উড়ানো হয়েছে। আর আজকে এই যে ঘুড়ি নিলাম উড়ানোর জন্য।
আমরা পুরান ঢাকার লোক, আমাদের তো ভালো লাগবেই, এটা মানে বলে বোঝানো যায় না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি আমাকে ঈদের দিন কাজ করার আমার কোনো সমস্যা নাই, কিন্তু সাকরানের দিন আপনি কাজ করাবেন, আপনি আমার দুনিয়ার সবচেয়ে বড় শত্রু। আর এটা আমরা, আমার বয়স অনেক হয়ে গেছে, অলমোস্ট আমি থার্টি এইটের, তো আমি ছোটোকাল থেকে ঘুড়ি উড়াই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা একটা আনন্দের একটা বিষয়, সারা বছরের জন্য আমরা অপেক্ষা করি এই দিনটার জন্য। খুবই এক্সাইটিং একটা ইয়া আমাদের পুরান ঢাকায় হয়। এইখানে এখানে ঢাকা ঢাকা ফোরামের উদ্যোগে এটাই এটাই প্রথম, আমার যত ধারণা সাদ ভাই এটা এটা প্রথম ইয়ে করছে, তো ভালো হবে এটা যদি রেগুলার হয়, খুবই ভালো হবে। আর ঘুড়ি উৎসবের কিন্তু একটা ইতিহাস আছে, আমাদের ঘুড়ি উড়ানোর একটা ইতিহাস আছে। এটা মুঘলের আমল থেকে, না মুঘল না, নবাবরা ফার্স্ট এটা ইয়ে করছে, ইন্ট্রোডিউস করছে, তো ওই আমল থেকেই হয়ে আসতেছে। ছোটোকাল থেকে উড়াই এই আর কি, মোটামুটি মোটামুটি। এখনকার সুতা তো ভালো না, ঘটনা হচ্ছে প্লাস্টিকের সুতা, এই সুতা উড়ে দিয়ে সুতা দিয়ে ঘুড়ি উড়ায় মজা নাই। আমরা আগে যেরকম চুর মাঞ্জা দিয়ে উড়াইতাম, তো ওটা দিয়ে হচ্ছে সবচেয়ে মজার বিষয়, ওটা দিয়ে উড়াইতে সবচেয়ে বেশি মজা। নে বেটা।
ভালো লাগছে, খুব মজা লাগছে, অনেক বছর পর আসছি।
ছোটবেলায় বাবার সাথে ওড়ানো হতো, এখন অনেক বছর পর আর কি এই উৎসব উপলক্ষে আর কি আমরা এই মজাটা নিতে পারছি। কোন কিছু না, ছাদে আগে বাসার ছাদে উড়ানো হতো বাবার সাথে, ওইভাবে আর কি এক্সপিরিয়েন্স নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা ছোটবেলায় অনেক খেলতাম আর কি, মজা হইতো।
তো।
না না, অত পারি না, হালকা পাতলা খেলতে পারি আর কি, মজাই লাগে। হ্যাঁ, মজাই লাগে।
ভালোই লাগতেছে, কারণ সাধারণত মকর সংক্র মকর সংক্রান্তির এই সুযোগ ঢাকা শহরে অন্য এলাকায় পাওয়া যায় না, এরকম মাঠও পাওয়া যায় না, আর এত সুন্দর স্টল দিছে, ঘুড়ি অ্যাভেলেবল, তো ওই জন্য হলো এই অপরচুনিটিটা গ্র্যাব করে হলো মাঠে আসে ছোটোবেলাকার স্মৃতি হলো স্মৃতিচারণ করতেছি আর কি। খুব খুব বেশি না, ছোটোবেলায় ঘুড়ি উড়ানো বলতে ভাইদের পিছনে লাটাই ধরে থাকতাম। এই মফস্বল শহরে, নাটোর শহরে আমার জেলা, তো নাটোর শহরের মফস্বল দিকে আর কি আমার বাসা, ছোটোবেলা ওখানে কেটেছে আমার শৈশব। তাহলে কিন্তু এখন ঢাকায় যায় যে কোনো জায়গায় যে আমি ঘুরে ওড়াতে পারবো না, তো এরকম একটা সুযোগ যেহেতু পেয়েছি এই জন্য অপরচুনিটিটা ভালো লাগছে।
ভালো লাগতেছে, উৎসবমুখর পরিবেশ, তো সব কিছু দেখে একটা মনোমুগ্ধকর অবস্থা আর কি, ভালো লাগতেছে। হ্যাঁ, ছোটোবেলায় যখন ক্লাস ওয়ান টু থ্রিতে পড়তাম তখন বিকেলবেলা অফিস থেকে আসতো, আসার পর আর কি ঘুড়ি উড়াতে যেতাম। বর্ষাকালে বিশেষ করে যখন ঝড় হইতো তখন খুব মজা লাগতো, ঘুড়ি উড়তো। আর ঘুড়ি উড়ানোর সময় ঘুড়ি কাটাকাটির একটা যে আনন্দ উৎসব, মাঝে মাঝে গ্রামে গঞ্জে তো আমাদের মাঝে মাঝে ঘুড়ি উড়ানোর উৎসব হইতো। সো ওটা খুব মিস করি এখন বড়োবেলায় এসে। অবশ্যই মানে বড় হয়ে বাল্য বাল্যকালে ফিরে যাওয়ার তো একটা সবার ইচ্ছা থাকে, সবাই তার শৈশবকে অনেক বেশি মিস করে। সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি এইরকম একটা উৎসব অবশ্যই আয়োজন করার পক্ষে আমি অবশ্যই মানে দৃঢ়, মানে আমি সপক্ষে আছি, যে কারণ এরকম হলে আমরা আমাদের শৈশবে ফিরে যেতে পারবো বারবার। হ্যাঁ, গ্রামের কথা অনেক মনে পড়তেছে, কারণ একসাথে ফ্রেন্ডরা মিলে ঘুড়ি ওড়াতাম। তো ওখানকার এনভায়রনমেন্ট এখনকার এনভায়রনমেন্ট অনেকটা আলাদা। আমরা তো নিজেরা বানিয়ে পেপার টেপার দিয়ে গ্লু টু লাগিয়ে, এখন তো রেডিমেড পাওয়া যাচ্ছে। সো ওটার একটা আলাদা মজা ছিল যে নিজের ঘুড়ি নিজে বানিয়ে তারপর ই করারও, তারপরে সুতা লাগানোর সময় ব্যালেন্স ঠিক করা ইত্যাদি অনেক কিছু। এখন তো রেডিমেড পাওয়া যাচ্ছে, সো ওই একটা ফিল সেটা এখন আমি মিস করতেছি।
ঘুড়ি উৎসবে এসে অনেক ভালো লাগছে। আমি কখনো আগে সাকরাইন উৎসবে যাইনি, তো এই প্রথমবার এসেছি, খুবই ভালো লাগছে এসে। ছোটবেলায় আসলে অনেক ছোটবেলায় উড়িয়েছিলাম, যেহেতু ঢাকা শহরে থেকে এখানে ঘুড়ি উড়ানোর মতো আমাদের এত স্পেস থাকে না যে আমরা কোথাও উড়াবো, তো আমাদের এত বেশি আসলে ঘুড়ি উড়ানো হয়নি। তো সাকরাইন উৎসব আসলে তখনই আমরা হচ্ছে একটুখানি দেখতে পাই, টিভিতে প্রোগ্রামে দেখতে পাই, কিন্তু সামনাসামনি সরাসরি এসে কখনো ঘুড়ি উড়ানোর সুযোগ হয়নি। ছোটবেলার শৈশব এই ঘরের মধ্যে, এই চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে কেটেছে। হয়তো একটুখানি বিকালবেলা মাঠে গিয়েছিলাম, তো সেখানেই বন্ধু বান্ধব খেলে, হয়তো পার্কে টার্কে বাবা মারা বিকালে ঘুরতে নিয়ে গেছিলো, তো এরকম বাইরে বের হয়ে ঘুরে ওড়ানো কখনো হয়নি। অবশ্যই এটা চাচ্ছি, কারণ এটা সবসময় পুরান ঢাকায় হয়ে থাকে, তো তো সেখানে আসা যাওয়া খুবই কষ্টকর হয়ে যায়, তো আমরা আসলে এত দূরে আসা যাওয়া করতে পারি না, তো এখানে হয়েছে, কাছাকাছি আছে, এজন্য এসেছি। তো সবসময় চাই এটা যাতে হোক আমাদের।
খুবই ভালো লাগছে আসলে ঢাকার বুকে এইভাবে আহ, সাকরাইন উপলক্ষে এটা খুবই ইউনিক একটা ইনিশিয়েটিভ, তো ভালো লাগছে। স্পেসটা খুবই কম, ওপেন স্পেস যেহেতু বড় মাঠের দরকার হয়, আর ছাদে যেটা হয় কি যে ওইভাবে আসলে আহ, হয় না, যেভাবে আসলে আহ, বাঙালি যে একটা কালচার, যে একটা খোলা মাঠে প্রান্তরে হচ্ছে আমরা উড়াবো বা অনেক মানুষের সঙ্গে, যেখানে হচ্ছে যে আশেপাশে সবাই হয়তো বা ক্লাসমেট, কেউ সিনিয়র জুনিয়র বা বাইরেরও অনেকেই আছেন, তো এই এই অনুভূতিটা আসলে নতুন।